মালদহের গাজল ব্লকের পান্ডুয়া অঞ্চলের আলমপুর এলাকার গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে রাস্তার সমস্যায় ভুগছিলেন। শুক্রবার রাজ্য সরকারের পঞ্চায়েত ও গ্রামোন্নয়ন দপ্তরের তহবিল থেকে তেত্রিশ লক্ষ পঁচানব্বই হাজার তিনশো তিয়াত্তর টাকা ব্যয়ে একটি ঢালাই রাস্তা তৈরির কাজের শিলান্যাস করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সমবায়ের চেয়ারম্যান সনাতন টুডু, মালদহ জেলা পরিষদের সদস্য রীতা সিংহ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
শক্ত কিটা?
এরপর আমাদের জেলা পরিষদ
দাদা বোর্ডটা ছাড়বেন।
সারা রাজ্যে মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী বিভিন্ন উন্নয়নমূলক যে কাজ চলছে, আমরা এই গাজল ব্লকে পান্ডুয়া অঞ্চলেও আজকে আমরা আলামপুরে এই রাস্তা প্রায় সাড়ে সাতশো মিটার রাস্তা আজকে শিলান্যাস করছি। আমাদের ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত আছেন জেলা পরিষদের সদস্য দীনেশ টুডু, আমাদের জেলা পরিষদ কর্মাধ্যক্ষ ম্যাডাম আছে রীতা সিংহ, আমাদের এলাকার বিশিষ্ট আমাদের মাস্টারমশাই তথা প্রাক্তন সহকারী সভাপতি জয়ন্ত কুমার ঘোষ, এখানে পঞ্চায়েত থেকে আরম্ভ করে রাজকুমার ঘোষ, বিশিষ্ট এলাকার আমাদের শিক্ষক তালাদা থেকে আরম্ভ করে কৃষ্ণ সিংহ, মধুর ঘোষ, সবাই এখানে আছে। আজকে আমরা এই রাস্তার শিলান্যাস করছি। আমরা আমি অনুরোধ করব আজকে যারা
জোরে বাহ বাহ, একটা
দারুণ।
এমন একটা রাস্তার কাজের শুভ সূচনা হলো, যেটা প্রত্যন্ত এলাকা, আদিবাসী এলাকা, পুরোপুরি আদিবাসী এলাকায় বলা চলে। বিসিডব্লিউ এর পক্ষ থেকে সনাতন টুডু, তারপরে জেলা পরিষদের কর্মাধ্যক্ষ মাননীয় রীতা সিংহ মহাশয়, দীনেশ টুডু, তাদের উদ্যোগে যে রাস্তাটার কাজ শুরু হলো, বহুদিন ধরে কিন্তু দাবি একটা ছিল, এটা অনেক মানুষ উপকৃত হবে। এবং বিশেষ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের সময় আমরা দেখতে পাচ্ছি অলি গলিতে রাস্তা হচ্ছে, যেটা আগে শহরাঞ্চলে অনেক বেশি হতো, সেটা গ্রামাঞ্চলে হচ্ছে। আগামী দিনে এই এলাকার মানুষ নিশ্চয়ই আমাদের দিদির সাথে থাকবে, এটুকু আশা রেখে আমি আমার বক্তব্য।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে পুরাতন পুরাতন আলামপুরে রাস্তার শুভ শিলান্যাস করা হলো।
আপনি আগে একটা, আপনি আগে
বাহ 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 বাহ।
চার দেবে খান দেবে
হয়েছে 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 হয়েছে।
আপনারা জানেন, গতকালকে তিনি বাড়িতে একটু ওয়াক মানে হাঁটা হাঁটাচলা করছিলেন। ওই সময় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর একটু আঘাত হয়েছে মাথায় এবং নাকে। উনি চিকিৎসাধীন ছিলেন এমএসসি হসপিটালে, গিয়ে বাড়িতে নিয়ে যাওয়া হয়েছে। আমরা সবাই ওনার আরোগ্য কামনা করছি, খুব তাড়াতাড়ি যাতে সুস্থ হন। এবং আমাদের দলীয় সর্বোচ্চ নেত্রী, শুধু সর্বোচ্চ নেত্রী না, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী। আপনারা জানেন সবাই যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সামাজিক যে প্রকল্পের সঙ্গে সঙ্গে পশ্চিমবাংলা জুড়ে যেটা একটা কর্মযজ্ঞ শুরু হয়েছে, ইতিপূর্বে আপনারা দেখেছেন আমরা গোটা গাজল ব্লক জুড়ে প্রায় অলিগলিতে রাস্তার উদ্বোধন হয়েছে।
মালদহ থেকে দেবসেনা রিপোর্ট, ANANDABARTA.